সালামু আলাইকুম ফেনীবাসী, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছো। আমি আছি এখন দুবাইতে। আজকে আমাদের ফেনী ফাজিলপুরের একটা ভিডিও দেখলাম, ওটাতে মানে বিএনপির নেতা কর্মীরা মিছিল করতেছে আমাদের নেতা শাহজাহানের পিছনে। মানে সবচেয়ে আলোকিত বিষয় হচ্ছে কি জানো, মানে যারা বিএনপি আগে করছে তারাও আছে, এবং কি যারা কখনো বিএনপি করে নাই বা এই ষোলো বছর মানে ডরে বা যে কোনো কারণে করে না, তারাও এখন দেখতেছি কি মিছিল মিটিংয়ে খুবই ব্যস্ত। তো আওয়ামী লীগ সরকারের সময় দেখছি মানে আমাদের ফেনী ফাজিলপুরের ছোটো ভাই এখন মানে খুব ব্যস্ত থাকতো, মানে কি রাজনীতিক লইয়ের মানে বদাতুন খুঁটবার আগে মানে কি রাজনীতি করতো আর কি। তো এখনও দেখতেছি আজকে মিছিল একটা দেখলাম অনেক বড় বিএনপির, দেখি অনেক ভালো লাগলো এই কারণে যে আগে আওয়ামী লীগ দেখতাম টুকটাক, তারপরে এখন বিএনপি দেখতেছি টুকটাক। তো এটা একদিকে দিয়ে খুবই ভালো লাগে, মানে যে বিএনপি মানে মিছিল করতেছে, ঠিক আছে, এটা একটা ভালো লাগছে। আর এখন তো বাংলাদেশে তো আওয়ামী লীগ তো নাই, আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়ে গেছে। তারপর এখন আছে এখন বিএনপি, জামাত এগুলো আছে। এখন শুনতেছি নতুন করে দল আরও একটা আসবো, সমন্বয়ক যারা আছে তারা, ঠিক আছে। এই হলো দিনকে পরিস্থিতি। তো অনেকদিন পরে একটা মানে বিএনপি মিছিল দেখলাম। আর এক সময় আওয়ামী লীগে এই মিছিল করতো, আমার ভাই তোমার ভাই অমুক ভাই অমুক ভাই, এখন হলো দিনকে বিএনপির। তো ঠিক আছে, যারা নতুন আসবে তারা একটু মানে সাধারণ মানুষের লাগে বিশেষ করে ব্যবহারটা একটু ভালো করে করিও, ঠিক আছে, নাহলে জানো তো পরিস্থিতি কীরকম হবে। মানুষের লগে ভালোবাসা দিও এবং কি ভালোভাবে কথা বলিও সবাই, আর রাজনীতি করবে সমস্যা নেই, ব্যবহারে মানুষের পরিচয়, ঠিক আছে। তো ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকিও, আসসালামু আলাইকুম।